ফিলিস্তিনের মাটিতে বর্তমানে মসজিদ আকসা ধ্বংস করে দেওয়ার একটা চক্রান্ত চলছে আপনারা এটাও জানেন আমাদের ওই সেই ভারতবর্ষ ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেওয়া এটা জানেন ত্রিপুরার মসজিদ আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আপনারা এটা জানেন যে মুম্বাইয়ের অজস্র মসজিদে হজর আজান মাইকে দিতে দেওয়া হয় না মুসলিম যেখানে তোমার মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে ভাঙছে কারা ইসরায়েলের ইহুদিরা আল্লাহ ইসরায়েলের ইহুদিরা ধ্বংস করে দাও আপনারা মনে মনে এটা চাইছেন কি চাইছেন না আল্লাহ একটুখানি অক্সিজেন বন্ধ করে দিতে পারে সব মনে যাবে শেষ হয়ে যাবে হ্যাঁ আছি আচ্ছা কি করতে এসেছো ভিক নিতে এসেছি আচ্ছা দরজা খুলে যাই তুমি ভিক্ষা করছো তোমার হাতে আবার বড় মোবাইল গেল থেকে কাজ করে খেতে পারো না

তোমার সব ভালো তুমি মিনু শাড়ি করে ভিক করতে এসেছো তোমার তো ঢং ভালো আমার স্বামীর এত জামা কাপড় ইনকাম তাই আমরা ছেঁড়া জামা পরে বসে আছি ভিক্ষা করছে মেনু শাড়ি পরে কেন তাড়ালেন আপনি কেন আপনি কে কত দিতেন আপনি দু টাকার একটা কয়েন দিতেন কত দিতেন এক টাকার একটা কয়েন দিতেন হ্যাঁ না আপনার কি ও মিনু শাড়ি পরে আছে এটা আপনার কি ওর হাতে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মোবাইল আপনার কি হ্যাঁ বলেছেন নিচের হাত নিকৃষ্ট হাত উত্তম যে হাত যে দেয় তার থাকে এটা নিকৃষ্ট শুধু এই নয় রুচির মালিক ফিলিস্তিনের মাটিতে বর্তমানে মসজিদ আকসা ধ্বংস করে দেওয়ার একটা চক্রান্ত চলছে আপনারা জানেন আপনারা এটাও জানেন আমাদের ওই সেই ভারতবর্ষ ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে আপনার এটা জানেন ত্রিপুরার মসজিদ আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আপনারা এটা জানেন যে আজও পর্যন্ত কলকাতায় আজও পর্যন্ত মুম্বাইয়ের অজস্র মসজিদে হজর আজান মাইকে দিতে দেওয়া হয় না শব্দ দূষণ হবে তাই রাত্রে বাবুদের ঘুমের ডিস্টার্ব হবে তাই আপনারা একথা ইতিহাস জানেন যদি আমি রাজনৈতিক ব্যাপারে কোনো বক্তব্য রাখতে আসিনি তারপরে জাস্ট আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাইছি মুসলিম যেখানে তোমার মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে ফিলিস্তিনের মাটিতে ভাঙছে কারা ইসরায়েলের ইহুদিরা মুসলিমরা দোয়া করছে না আল্লাহ ইসরায়েলের ইহুদিরা ধ্বংস করে দাও আপনারা মনে মনে এটা চাইছেন কি চাইছেন না চাইছেন এত কোটি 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 মুসলমান ইসরাইলের জন্য দোয়া করা দরকার কি অক্সিজেনের মালিককে আল্লাহ একটুখানি অক্সিজেন বন্ধ করে দিতে পারে ইসরায়েল সব মরে শেষ হয়ে যাবে এত আমাদের দোয়া করে ঝামেলা থাকবে না মালিক কে আল্লাহ আল্লাহ ইসরা মরে যাবে সব লোক বুঝতে পারছেন না আমরা কেন দুয়া করতে যাব তার মানে আল্লাহ নিজের মসজিদ যারা ভেঙে দিচ্ছে তাদেরকে পর্যন্ত নিজের রুচি থেকে বঞ্চিত করে না কোরআন যারা পুড়িয়ে দিচ্ছে কোরআনে যারা দাঁড়িয়ে ছবি তুলছে তাদের পর্যন্ত রুচি থেকে বঞ্চিত করে না বাবরি মসজিদ ভেঙে দিয়েছে তাদেরকে রুচি থেকে বঞ্চিত করে না অক্সিজেন থেকে বঞ্চিত করে না আর তুমি দু টাকার কয়েন দিয়ে ভিক্ষা দিবে তুমি ঢং করছো নামাজ পড়ো কিনা মেনু সারি পড়ে আছো কিনা এত জিজ্ঞেস করার দরকার কি আপনার দিয়ে দেয় মিসকিন খাদ্য দান করবেন তারপরে আল্লাহ তারা জন্য দেখো নামাজ যারা পড়েন আল্লাহ তাদের কথা বলছে না এই জায়গাটা বোঝার চেষ্টা করুন মুসল্লিন ওই নামাজের জন্য দুর্ভোগ কেন নামাজিদের কথা বললেন এর একটা লজিক আছে দেখবেন স্কুলে যে ছাত্রের কোনোদিন পড়া হয় না মাস্টার তাকে মারে না কেন তো মাস্টার বুঝে গেছে ওর মাথায় গোবর মেরেই কি আর যে ছাত্র প্রতিদিন পড়াশুনো করে একদিন পড়াশুনো করে তাকে মারবে কারণ মাস্টার জানে ভালো স্টুডেন্ট নিশ্চয়ই কোন বদমাইশ বন্ধুদের পাল্লায় পড়ে আজকে পড়াটা করে তাই না আর যার কোনো দিনই হয় না তাকে আর মানে এক ঠিক তেমন আল্লাহ বলছে যারা পড়ে না ওদের কথা তো বাদ ইরে ওদের কোথায় থাকবে সেটা তা সবাই জানে যারা পড়ে তাদের ব্যাপারে বলছেন ফাওয়াইনুল মুসল্লি ওয়াইল নামক জাহান্নাম ওই মুসল্লিদের জন্য তারা তারা যারা নামাজ পড়ে কিন্তু অলসতার সাথে পড়ে এনার্জি লস রমজান মাসে মোবাইলে দেখতে ভাই কুড়ি রেখা তারাবি পড়ছে টাইম লাগছে পঁয়ত্রিশ মিনিট হ্যাঁ হবে সাহেব তোমার পাঁচাতে কি ডবল সিলিন্ডার মেশিন লাগানো আছে এত তাড়াতাড়ি হয় কি করে বদমাইশি জায়গা পাও না তুমি হ্যাঁ চার রেখা নামাজ পড়তে মিনিমাম তো দশ মিনিট বারো মিনিট টাইম লাগে আরে দুই রেখা নামাজ পড়তে মিনিমাম তো দশ থেকে বারো মিনিট টাইম লাগবে তোমার 34 মিনিটে কুদিকে তারাবি শেষ হচ্ছে কেমন করে হ্যাঁ এগুলা নামাজ পড়া হচ্ছে না পদ্মাইসি হচ্ছে কে বলেছে আপনারা গইরাকম তারাবি পড়তে দের স্থির ভাবে পড়ুন দের স্থির ভাবে পড়লে আর বিপদ ইমাম সাহেব মসজিদে আল্লাহু আকবার সুন্দর করে কিরাত করছেন আলহামদুলিল্লাহি রাববিল আলামিন আর الرحيم مالك يوم الدين استاذك আস্তে আস্তে তেলাবাদ করলে সুন্দর ভালো লাগে ধীরে স্থির ভাবে মুসল্লি বাইরে এসে বলছি ইমাম সাহেব চেঞ্জ কর এত দেরি করে নামাজ পড়ালে হয় নাকি পনেরোটা রোজা ইমাম সাহেব চেঞ্জ আর একটা ইমাম সাহেব এসেছে সে এসে জিজ্ঞাসা করছে মুসল্লিদের পনেরোটা রোজা ইমাম চলে গেল কেন ও তখন বলছে আস্তে আস্তে পড়াতো তাই মানে ওই কি না এসে কি করেছে ওর লাগতে এক ঘন্টা এ শেষ করে দিয়েছে আধ ঘন্টাতে সব মুসল্লিরা তখন বাইরে বার হয়ে বলছে এই হচ্ছে বেটা টাইম লেগেছে বাস্তবটা বলছি কিনা নামাজ এক এক রেখা নামাজ হবে না এক হবে না নামাজ মমতাজুল ইসলাম বলছি এক রেখাত নামাজ হবে না নামাজ কেমন ছিল আম্মা আনহা তিনি বলছেন যে আল্লাহ নবীন অর্থাৎ রাত্রের তাহাজ অন্য মাসে যার নাম মাসে তার নাম তারা বললাম বুঝলেন আল্লাহ নবী সাল্লামিদা রমজান বা রমজানের বাইরে যখন কিয়ামুল্লা অর্থাৎ তাহাজুত করতেন সকালবেলাতে ফজরে আমি উঠে দেখতাম আল্লাহ নবী সাল্লামের পায়ের গেট গুলো খুলে যেত ফুলে যেত বলছেন আল্লাহ রসুল আপনার পা ফুল পা গুলো সব তুলে যায় তা আম্মাদ আয়েশা বলছেন এত কি দরকার আপনার আপনি এমনিতেই জান্নাতে যাবেন আল্লাহ রসুল বলছেন আমি আল্লাহর কাছে প্রিয় কিন্তু আয়েশা আমার মন চায় আমি আরো বেশি প্রিয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির কে বলেছে তারাবি না পড়লে তো রোজা হবে তারাবি যদি কেউ না পড়ে সিয়াম হবে সমস্যা নেই ফতোয়া দিচ্ছি না আমি আমি আপনাকে জাস্ট বুঝাচ্ছি উদাহরণ শুনুন তারাবি যদি আপনি না যদি পড়েন আপনার রোজার কোনো অসুবিধা নেই আপনি এত তা তাড়াতাড়ি পড়বেন না যদি মনে করছেন ইমাম সাহেব খুব তাড়াতাড়ি করছে আপনি এক একা বাড়িতে পড়ুন একা চালাম বাড়িতে তাহলে এটা নফল সালাত নফল বা সুন্দর বাড়িতে পড়ুন এক একা পড়বেন এশার নামাজটা জমাতে পড়ে আসবেন যদি দেখেন খুব তাড়াতাড়ি করছে ওর কাজ বেশি আছে আপনি চট যদি বাড়ি চলে আসুন বাড়ি এসে পড়ুন একদম যদি বলছেন আমি তো বেশি জানি না কুল হোটা জানেন আর ইন্না তাই না আর কিছু জানেন না তো কুল হোটা সুরা ফা আর পরে দশ বার বলুন তারপরে রুকু করুন ইন্না তাই না তারপরে রেখে তো আবার দশ বার বলুন রুকু করুন তারপরে আবার যখন দাঁড়াবেন আবার ওই দুটো দিয়ে চালান এক মাস কোন সমস্যা নেই তো একটা সুরা পাঁচবার তেলাবাদ করুন কোন সমস্যা নেই তো কিন্তু আপনার কাছে আবার অনুরোধ যে আপনি তাড়াতাড়ি নামাজ পড়তে পারবেন না কেমন কথা আল্লাহ তালা নিজে বলছেন অস্তুত ভক্তারি আরে বান্দার আমি এত নিকটে এসে যাই যখন বান্দার শেষ দা দেয় কতটা নিকটে কানের নদী থেকে কাঁপ এইটুকু জায়গা যতটা ডিস্টেন্স এর থেকেও নিকটে আমি আল্লাহ চলে আসি বান্দার যখন বান্দার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ তোমার দরবার এসে যায় যখন তুমি শেষ দা দাও এত তাড়াতাড়ি হইয থেকে ওঠো কি করে এত তাড়াতাড়ি আপনি ওঠেন কি করে যদি মনে করেন আমার টাইম করতে হবে তাহলে নামাজ পড়তে হবে না হুশিয়ারির সঙ্গে পড়ার চেষ্টা করবেন ইনশাল ইনশাল আমাদের বর্তমান বাজারে কয়েকটা নামাজি আছে কয়েক রকমের যেমন এক রকমের আছে দেখ জোহরে যায় আসরে যায় মগরিবে যায় না এসায় দোকান বন্ধ করে ফজরে ঘুম ভাঙে না এরকম নামাজি আছে না দু একটু যায় চার যায় না এরকম আছে তো আর একটা নামাজি আছে শুধু জুম্মা দিনে যায় শুধু জুম্মা দিনে যায় না এমন ড্রেস পরে যাবে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি ঢুকছে আর সে মানে সে কি চিনু আর কি হুনু সারা সপ্তাহে খোঁজ নেই জুম্বা দিনে কে বসে আছে এরকম লোক আছে না নেই আর একটা লোক আছে দেখবে শুধু ঈদের দিনে যায় আর ঈদের দিনে শুধু যায় না গিয়ে ঝামেলা বলে আর একটা লোক আছে তারা পাঁচ অক্টে পড়ে কিন্তু কোনো দোয়া দরুদ জানে না কথায় বাস্তব বলছি না অবাস্তব বাস্তব না আপনাদেরকে আমি দুটো তিনটে কথা বলি প্রথম নম্বর কথা হচ্ছে যারা নামাজ পড়ে আচ্ছা বলুন খাতায় খাতায় না এই কথা বলুন যারা দুই রক্ত পড়ছে চার রক্ত পড়ছে না এরা নামাজিদের খাতায় না বে বেনামাজিদের তার একটা দৃষ্টান্ত আপনাকে আমি পেশ করছি